Hi, hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা যে কোয়েশ্চেনটা নিয়ে নিচ্ছি, এই কোয়েশ্চেনগুলো তোমাদের হচ্ছে প্রায় সময় আসে তোমাদের টেক্সটের উপর বেস করে কনসেপচুয়াল কোয়েশ্চেন এগুলো, যেগুলোর উপর তোমাদের হচ্ছে অ্যান্সার করতে হয়, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে দেখো, বলেছে উদ্ভিদের বৃদ্ধির কয়টি দশা ও কি কি। তো এই কোয়েশ্চেনটারই হচ্ছে অ্যান্সার আজকে ক্লাসে আমরা জানবো, ঠিক আছে? তো চলো লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট, ফার্স্টে কি দেওয়া হচ্ছে দেখো, বলেছে উদ্ভিদের বৃদ্ধির কয়টি দশা ও কি কি। তাহলে এখানে উদ্ভিদের বৃদ্ধির দশাগুলো কি কি সেটা আমাদের 2 নম্বর এরকম হচ্ছে আসে এই কোয়েশ্চেনগুলো, ঠিক আছে? অনেক সময় 1 নম্বরও দেয়, সেক্ষেত্রে 1 নম্বর দিলে তোমাকে শর্টে লিখতে হবে, আর যদি 2 নম্বর দেয় তাহলে সেক্ষেত্রে তোমাকে বড় করে লিখতে হবে, ওকে? উদ্ভিদের বৃদ্ধির কয়টি দশা ও কি কি, তাহলে এখানে ফার্স্টেই আমরা জানবো যে উদ্ভিদের বৃদ্ধির তিনটি দশা, যথা দশাগুলো কি কি সেগুলো আমরা লিখবো। ফার্স্টেই আমাদের চলে আসে এখানে কোষ বিভাজন দশা, ঠিক আছে? যেখানে হচ্ছে একটি কোষ থেকে দুটো কোষ, দুটো কোষ থেকে চারটে, এইভাবে হচ্ছে কোষের সংখ্যা বৃদ্ধি পায়। তাহলে এখানে কি হয়, প্রথম কোষ বিভাজন দশা, এই দশা সম্বন্ধে আমাদের একটু জানতে হবে বা লিখতে হবে পরীক্ষার খাতায় যখন লিখবো। এই দশায় কোষের সংখ্যা বৃদ্ধি পায়, অর্থাৎ একটি কোষ থেকে দুটি ও দুটি থেকে চারটি কোষ সৃষ্টি হয়, এভাবে কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে, ঠিক আছে? দ্বিতীয়, যেহেতু তিনটি দশা বলেছি তাহলে এটা হলো প্রথম দশা। দ্বিতীয় দশাকে বলা হচ্ছে কোষের আকার বৃদ্ধি এবং তৃতীয়কে বলা হচ্ছে কোষ বিভেদন, ঠিক আছে? আকার বৃদ্ধিটা কি দেখো, আকার বৃদ্ধি বলতে এখানে হচ্ছে কোষের যখন সংখ্যা বৃদ্ধি পায় তার সাথে সাথে প্রথম যখন একটা কোষ থেকে দুটো হয় তখন কিন্তু কোষগুলো আকার তুলনামূলক ছোট থাকে, তারপরে যখন এই কোষটা হচ্ছে পরবর্তী হচ্ছে সময় যায় তখন এই কোষটা আকারে বৃদ্ধি পেতে থাকে। প্রথমে হচ্ছে যদি ছোট থাকে সেটা আস্তে আস্তে বড় হতে থাকে, ঠিক আছে? তো এটাকেই বলা হয় কোষের আকার বৃদ্ধি। তো এখানে কি হয়, কোষের আকার বৃদ্ধি পায় এখানে, ঠিক আছে? তো এই দশায় প্রতিটি কোষে আয়তনে বৃদ্ধি পায়, যা উদ্ভিদের সামগ্রিক বৃদ্ধি ঘটায়, ঠিক আছে? তাহলে এই দশায় কি হয়, প্রতিটি কোষ হচ্ছে আয়তনে বৃদ্ধি পায়। আয়তন মানে কি, আকার যা আছে সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাওয়া, ঠিক আছে? তার মানে কি এর ভিতরে যে কোষীয় পদার্থ সেগুলোর হচ্ছে আকার আয়তনে আস্তে আস্তে বৃদ্ধি পাওয়া, তো এটাকে আয়তন বলা হচ্ছে। তো এক্ষেত্রে আয়তন বৃদ্ধি পায় যা উদ্ভিদের সামগ্রিক বৃদ্ধি ঘটায়। আর দুই আসছে কোষীয় বিভেদন। বিভেদনটা কি, বিভেদন হচ্ছে অ্যাকচুয়ালি যখন আমাদের কোষের সংখ্যা বৃদ্ধি হলো বা একটা উদ্ভিদ যখন আস্তে আস্তে বড় হলো তখন তার মধ্যে কাজের ভিত্তিতে হচ্ছে কোষেদের মধ্যে বিশেষত্ব দেখা যায়, ঠিক আছে? যেরকম কিছু আছে ভাজক কলা হিসেবে থাকে, কিছু আছে স্থায়ী কলা, আবার স্থায়ী কলার মধ্যে হচ্ছে অনেক ভাগ আছে, তাই তো? তাহলে এগুলো হচ্ছে বিভেদন, ঠিক আছে? মানে একটা থেকে আরেকটা কোষের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়, তো এটাকেই বলা হয় বিভেদন। তো এই দশায় কি হয়, কোষীয় বিশেষত্ব দেখা যায়, যার ফলে কোষগুলি কাজের ভিত্তিতে পৃথক গঠন বিশিষ্ট হয়। বোঝা গেল? উৎপত্তি তো একই জায়গা থেকে হচ্ছে, ঠিক আছে, ভাজক কলা থেকে, কিন্তু পরবর্তীকালে কাজের ভিত্তিতে এরা কি করছে, আলাদা আলাদা গঠন বিশিষ্ট হয়, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমাদের লিখতে হবে। তোমরা চাইলে এটাকে পজ করে এইখানে যে কোয়েশ্চেনের অ্যান্সার লেখা আছে এইখানে তোমরা এইভাবে কোয়েশ্চেন এবং অ্যান্সার আকারে নিজেদের খাতাতেও নোট করে নিতে পারো এটা, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার পরের ক্লাসে, ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।